বাড়ির ছাদে এগারো হাজার ভোল্টের বিদ্যুৎ লাইন থাকায় কাজ করতে অপারগতা প্রকাশ করেছিলেন শিপন আহমেদ। তবুও দোকান ভাড়া নেওয়ার কারণে বাড়ির মালিক দম্পতির চাপে পড়েন তিনি। এক পর্যায়ে দোকান ছাড়ার হুমকি দিয়ে তাকে কাজ করাতে বাধ্য করা হয়। গত বিশ আগস্ট রামগঞ্জের উত্তর দরবেশপুর এলাকায় ওই ভবনের ছাদের রুম নির্মাণ করতে গিয়ে বিদ্যুতায়িত হন তরুণ ব্যবসায়ী শিপন আহমেদ। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা নেওয়া হলেও চার দিন পর শনিবার সন্ধ্যায় চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।
এখানে আলম মিয়া আমার বাইরে ইচ্ছাকৃত এখানে উড়াই, আমার বাইরে মনে করেন না ইলেকট্রিক তার ধরাই শর্ট করে তাকে নিজে ইচ্ছাকৃতভাবে মারিয়ে ফেলেছে।
এটা করার জন্য অনেকে বলছে, অনেক দোকানদার সাক্ষী আছে, এদেরকে কাজের কথা বলতে বলতে এটা রিস্ক আমরা করবো না। তারপরে ওই ওই বাড়ি বাড়িওয়ালার দোকান এগুলো ওর নিজের, ওই পরবর্তীতে তাকে বাধ্য করাইছে কাজটা করার জন্য। তারপরে ও নিজে বাধ্য হয়ে কাজটা করছে, করতে গিয়ে দুর্ঘটনা ঘটছে। ঘটার পরে নগদে ওদেরকে জানাইছে, জানানোর পরে ঢাকা নিয়ে গেছে।
মৃত শিপন আহমেদ পৌরসভার জগৎপুর গ্রামের বাসিন্দা, বয়স মাত্র ত্রিশ। তিনি বালুয়া চৌমুহনী বাজারের এস এস এ থাই অ্যালুমিনিয়ামের মালিক ছিলেন। এ ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন এলাকাবাসী। ঢাকায় মৃত্যু হওয়ার পর মরদেহ অ্যাম্বুলেন্সে বাড়িতে আনার পর স্থানীয়রা দাফন না করে বিক্ষোভে নামেন। তাদের দাবি, প্রবাসী আলম মিয়া ও তার স্ত্রী লিপি দম্পতির দৃষ্টান্তমূলক শাস্তি হোক। নিহতের পরিবার জানায়, এই কাজের জন্য অন্য কোনো শ্রমিক রাজি না হওয়ায় শিপনকে দোকান তালাবদ্ধ করে জোরপূর্বক কাজ করানো হয়েছিল। স্ত্রী মিতু আক্তার বলেন, জোর করে কাজ করানোই স্বামীর মৃত্যুর কারণ। একটি কন্যা সন্তান রয়েছে তাদের, আর তিনি নিজেও এখন আট মাসের অন্তঃসত্ত্বা।
তখন সাত দিন বদ্ধ আছিল, বদ্ধ করে দিছে, কয় তুমি এই বাজারে ব্যবসা করতে পারবে না। সাত দিন বদ্ধ আছিল, হরে হাতে ভয়ে ভয়ে কাম করতে গেছে। আলমে এখন ফালাই গেছে। তাহলে হুশার এতনে শুধু সরকারি মেডিকেল গেছে, আর ঢাকা সাত দিন চিকিৎসা চলছে। এতনে ফোন দিছি, কই একটা বাড়াই চাই যান, হাতে যায় না, হাতে ফালাই গেছে।
এরা তো পলিটিক্স করে আমার ভাইটাকে মারছে নাকি? এ জনগণ এজন্য খেপছে যে এরা বাধ্য করে এরাতে কাজ করাইয়া এরা মাইরে এখন এরা আউট হয়ে গেছে, একটাও বাড়িওয়ালা নাই ওইখানে, সব এখানে সবাই ঘুরতেছে। এখন আমরা চাইতেছি এটার ক্ষতিপূরণ কি হবে। ওর একটা মেয়ে আছে দুই বছরের, আর প্রেগনেন্সি অবস্থায় আছে আট মাস। এখন ওই মেয়েটার কি হবে?
রামগঞ্জ উপজেলা পল্লী বিদ্যুতের ডিজিএম শাহিন রেজা ফরাজিকে সাংবাদিকরা ফোন করলে তিনি বলেন, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাকে জান্নাত দান করুন। আর কিছু বলেননি তিনি। দুর্ঘটনার পর থেকে অভিযুক্ত দম্পতি পলাতক রয়েছে। পুলিশের দাবি, পরিবারের পক্ষ থেকে এখনও লিখিত অভিযোগ জমা হয়নি।